মাথা ঠিক থাকে না দুই হাত পাড়ায় বলে মহিলা চিন্তা করছে এত বড় আল্লাহ আমার ডাকে যদি বুকে না যায় তার নামে জায়গা হবে না পিসের বুকের ভিতরে ঢুকে গেছে আর পীরের বুকের ভিতর ঢুকে এত শান্তি পেয়েছে আমাদের খেলায় গান গাই বাবা আমি তোমায় ভালোবাসি বাবা কাছে আমি তোমায় ভালোবাসি যে নারী স্বামীকে বাদ দিয়ে ফিরের ভাতা পায় সুমা খায় ওই নারী চরিত্রে ঠিক না শুনে না আপনার পি আপনার স্বামী কথা কইনা কেন প্রত্যেকটা সন্তানের কাছে তার মা বাবা হলো পৃথিবীর সবচেয়ে বড় পি কথা বলেন জীবনে কোন দিন মা বাবাকে ভাত দেয় না পিতা মাতার জন্য 1 কেজি কম লাবে দেনা কেন না ঈশ্বরের দরবারে গরু নিয়ে দৌড়াই পাগল দেখছেন মা বাবার খবর নাই না পীরের বাবার খবরও অভাব নাই

রাত ভর্তি করে নিয়ে যায় মাইক বাজার গান গায় দেখেননি যা কত কথা বলা যাবে না কষ্ট হচ্ছে আপনাদের কোন বাজারে টাকা পয়সা দান করবেন না কথা বলেন এটা হ্যাঁ কোন মাজারে যদি মসজিদ থাকে মাদ্রাসা থাকে সেই জায়গা আপনি দান করতে পারেন শুধু মাজার এমন জায়গায় এক টাকা দেবেন না কথা বলেন ঠিক আপনি যা বলতেছে আপনি তাই করবেন

ওই যাকে কেন টাকা দিলে বলেন কেন দিলে। কিসের পর কোথায় আসা সন্তান হয় না ছাপ্পান্নটা ছাগল বানানো করে মাঝারে ছাগল দিলে সন্তান হবে পাইছেন কোথায় কথা কয় না কথা খালি ওয়াশ করলে হবে না মাঝে মাঝে ওয়াশ করা লে আরে ভাই আমার দেখে দেন মাত্রায় চাই দেন কথা কয় না

অনেক মাদার পুজোর বিরক্ত হয়েছে অনেকে ফোন দিয়ে হুমকি দিছে তোমরা আল্লাহ আল্লাহর বিরুদ্ধে কথা বলো মরার আগে জমান বন্ধ হয়েছে চিন্তা করছেন ফরিদপুরে সালতা থানা আট্রসি আছে না আগে যাইতে পারি না আমারে সেই হুমকি দিত এই থানা এসে তোর হাত পাখি দেবে গত উনত্রিশ তারিখে ওই জায়গায় বয়ান করে আসে কই হাত পাটা করত না হাত পাকা তার লোকগুলো বুঝে পাইনি কারণ ওই তো দেখেননি আমি একটু সাইজ করছিলাম যেখানে ইসলাম আছে সেখানে আমরা আছি যেখানে ভন্ডামি আছে সেখানে আমরা নারী পুরুষ একত্রে আরে ভাই মহিলা মানুষ কাছে থাকলে মাথা ঠিক কি যে কথা মনে থাকবে আল্লাহ ভন্ডরা বলে মনের পর্দা বাইরের পদা খুঁজে মনের আলো বড় আলো বাইরের ভালা রাত বারোটা স্যার বাদ এখন কি জিজ্ঞেস হচ্ছে আপনার আল্লাহ হেদায়ের দান আমার ভাইয়েরা চলেন সামনের দিকে যায়

তাই মানতে পারতো বলে কি করতে চাস নেতা যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে জবাই করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব তাহলে আপনার সত্য বছর আগমন ঘটবে না এমন কথা শোনার পরে বলে হামান রে আসলেই তোর মাথায় বুদ্ধি আছে তবে সন ছেলেগুলোকে জবাই করবি করবি না কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে মেয়েদের মধ্যে কোন শত্রু নাই তার মানে মানুষ ভালো মোবাইল নিয়ে গেল সিম কার্ড খুলে দিয়ে গেল কথা বলেন ঠিকই না সন্তান জবাই করা শুরু হয়ে গেল তিনটা মাস অতিবাহিত হয়ে গেল দবিরাকে ডেকে বলে দবিরা এইবার কবে শোনা করে দেখ আমার পথের কাটা মোসা মরলো দুদিনে গবেষণা করে বলে না তার তিনটা বর্ণনা পাওয়া যায় বাদান একটি বর্ণনায় বলা হয়েছে 20000 আর একটি বর্ণনায় বলা হয়েছে 24000 আর একটি বর্ণনায় বলা হয়েছে 80000 নবীর আগে কে বলে না যদিও হাজার হাজার মায়ের মুখ খালি কই না সন্তান জবাই করে বিদায় করেছেন কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই মরে নাই মায়ের কোলে জীবিত আছে সুস্থ আছে কিন্তু কোন বাড়িতে আছে কোথায় আছে এইটা বলার ক্ষমতা আমাদের নাই বলেন আল্লাহু আকবার وَمَكَرُوا وَمَكَرَ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ شبكة.

দেখে বলে না আপনি যদি মনে করেন এমন একটা সিন্ধু আপনার দরকার যেই সিন্ধুদের ভিতর আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে বাসায় দেবেন ও মা চাইলে এমন একটা সিন্ধু আমি বানায় দিতে পারি তাই নাকি বলে হ্যাঁ মুসানবীর মা দেখে বলে মিস্ত্রি তুমি তোমার মনের কথা বলেছ এরকম একটা সিন্ধুকে আমার প্রয়োজন মিস্ত্রি ডেকে বলে না কিছু যন্ত্রপাতি আছে ধার দেওয়ার জন্য পানির প্রয়োজন হতে পারে আবার না হলেও চলবে আপনি একটু ভিতর থেকে পানি নিয়ে আসেন মুসানবীর মা ভিতর থেকে পানি নিয়ে আসে দেখে মিস্ত্রি সুন্দর একটা সেন্ডর বানায় দাঁড়িয়ে আছে

এর চাইতে মূর্খ বেয়াদব সমাজে আর কেউ আছে নাকি যে নিজের নিজের বইয়ের ছবি ফেসবুক আইডি দিয়ে ছাড়ে এর সমস্যা কথা বলে এই বই হলো পার্সোনাল জিনিস একান্তই আমার এটা পাবলিসিটি করার জিনিস না কথা বলেন না কেন এমনিতে নিয়ে মানুষকে জ্বালাই আছি আমরা তার উপর আবার বইয়ের ছবি ফেসবুকে ছাড়া কত পাগল আছে না না ওই রে এখন একটা গান বানাচ্ছে শোনো নি কথা কয় নাকে শুনছেন কোন গ্রামে বাড়ি তোমার কেমন তোমার বা ফেসবুকেতে যে ছবি সাইজের করছো কেন বা শুনছেন না যাক সময় নাই অনেক লম্বা হবে কষ্ট হচ্ছে আপনারে ফেরত পেয়েছেন কথা মহিলা দরওয়াতে একটু বড় হবে আপনার আগে ঠিক হন কি বউকে নিয়ে মাঝে মাঝে বিনোদন করবেন পিকনিক স্পট গুলো যেখানে ভদ্র লোকেরা যায় সেখানে যাবেন মাঝে মাঝে বউকে নিয়ে একটু ঘোরাফেরা করবেন নিজে বউ একটু সময় দেবেন না হলে অন্য আর সাথে ঘোরাঘুরি করবে আপনি টেনি পাবেন না এরকম মহিলা আছে না না আর একবার যদি বউ বাকা পথে চলে ওই বউকে সোজা করা কঠিন নষ্ট গাড়ি ঠিক করা যায় কিন্তু নষ্ট নারীকে ঠিক করা যায় না একবার যদি একটা নারীর চরিত্র নষ্ট হয়ে যায় ওই নারী একটা তার চাইতে নিকৃষ্ট হয়ে যায় বাজা কথাগুলো বাস্তব নষ্ট গাড়ি ঠিক করা যায় কিন্তু নষ্ট নারীকে ঠিক করা যায় না নারী এমন একটা জিনিস নারী বুঝতে পারলে কিয়ামক না বুঝতে পারলে কিয়ামক বুঝতে পারলেই ঘরে সুন্দর পরিবেশ নিয়ে বাঁচতে পারবে না আর না বুঝতে পারলে ঘরে আগুন চলবে

কয় মেসোয়াক পরিমাণে এক বিঘা কথা কয় না কেন আচ্ছা এটা মারা যায় দিয়ে কথা কয় না কেন পান্টি হলো অনেকে কয় হুজুর প্লাস দে মান আমি প্লাস দিয়ে ওই পান্টি ধরবি না হাত দিয়ে আর তার বউ যদি মমতাজের মতো মোটা হয় আর ওই পান্টি যদি পিঠে বার যায় বউ কবে আমার কাতুকুতু লাগিয়েছে কথা পান্টি ইসলাম এমন একটা সুন্দর সিস্টেম আল্লাহ তাহলে আমাদেরকে দিয়েছেন ইসলাম এত সুন্দর একটি ধর্ম আসলে বউ মারার পক্ষে আল্লাহ নাই কথা কয় না আল্লাহ বলতেছে বউ ভালোবাসার জিনিস মারবে কেন